Hi friends, welcome to Rimas Vlog and Kitchen channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও কিন্তু খুব ভালো আছি। তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা দারুণ রেসিপি শুরু করব। আচ্ছা, তার আগে বলো তোমাদের ওখানে ঠান্ডাটা কেমন পড়েছে? আমাদের এখানে কিন্তু ঠান্ডা মোটামুটি আস্তে আস্তে বেশ ভালোই পড়েছে। ঠান্ডার থেকে নিজেকে বাঁচানোর জন্য আমি কিন্তু নিজেকে বেশ ভালো রকমই গরম কাপড়ে মুড়িয়ে রেখেছি। তোমরা তো শুরুতেই দেখতে পেলে যে আজকে তোমাদের সাথে নারকেলের নাড়ুর রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা খুবই সহজ সরল, কিন্তু তার মধ্যে তোমরা একটা সাদা সাদা কিছু দেখেছো, সবটাই তোমাদেরকে ডিটেলসে বলবো। তাহলে চলো আর বেশি দেরি না করে সোজাসুজি রেসিপিতে চলে যাওয়া যাক। আমি এখানে নারকেলের নাড়ু বানানোর জন্য দুটো নারকেল নিয়ে নিয়েছি। এবার এই নারকেলগুলোকে ভালো করে ছুলে আমি ফাটিয়ে নেব। যারা এইসব কাজে পারদর্শী তাদেরকে দিয়ে নারকেলটা ফাটিয়ে নিও, আর যদি ভাবো নিজেদেরকেই করতে হবে তাহলে বলবো একটু সাবধানে নারকেলটা ফাটিও। দুটো নারকেল নিয়েছি, তার থেকে চারটে মালা বেরিয়েছে, আর আমি কিন্তু একটা মালা রেখে দেবো, আর তিনটে মালার যে নারকেলটা বেরোবে সেটা থেকেই আমি নাড়ু বানাবো। নারকেলটা নাড়ু বানানোর জন্য নারকেলটা কুটতে হবে, সেই জন্য আমি আর দেরি না করে ঝটপট বসে পড়েছি। আমি আজকে নারকেল কুড়ুনির সাহায্যে কিন্তু নারকেলটা কুড়ে নিচ্ছি। এর আগে আমি আর একটা জিনিস দিয়েও নারকেলটা কুড়েছি। যারা প্রথম থেকে আমার ভিডিওটা দেখো তারা হয়তো দেখতে পাবে, বা আমার এর আগে দুধ পুলির রেসিপি শেয়ার করা আছে, সেই ভিডিওটা গিয়েও দেখতে পাবে যে আমি আর এক ধরনের জিনিস দিয়ে নারকেলটা কুড়েছি, সেটা হাত দিয়েই নারকেল কোড়া যায়। তো ওই জিনিসটা তোমরা যে কোনো মানে দোকান থেকে, বিশেষ করে এসব থালা বাসনের দোকান থেকে কিনতে পারবে। বেশি দাম না, চল্লিশ পঞ্চাশ টাকার মতো হবে এখন দাম। সেইগুলো দিয়েও কুটতে পারো, সেগুলোতেও কিন্তু অনেক সুবিধা হয়। নারকেলটা কুটতে কুটতে তোমাদেরকে অল্প কিছু কথা বলি। যে সকল নতুন বন্ধুরা আমার পরিবারে আসছো, নতুন বন্ধু হচ্ছ, তারা একটু কমিউনিটিতে লেটার দিয়ে যেও, আমি দেখে অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাব। তবে হ্যাঁ, আমার পৌঁছাতে দু একদিন দেরি হতে পারে, তবে চিন্তার কোনো কারণে আমি অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাব। দুটো মালা অলরেডি কোড়া হয়ে গেছে, আর এইটা হচ্ছে তিন নম্বর নারকেলের মালা। আর এই লাস্ট টাইমে হলো এক বিপত্তি, হাতটা ফসকে গিয়ে একটু কেটে গেল, তারপরে আবার মা বসেছিল। তিনটে মালাই এবার বেশ ভালো করে কোড়া হয়ে গেছে। এবার চলো নাড়ু বানানোর কাজে চলে যাওয়া যাক। প্রথমে গ্যাসটা জেলে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর এখন দিলাম সাদা তিল। তোমরা যে নাড়ুর মধ্যে প্রথমে সাদা সাদা দানা দানা অংশগুলো দেখতে পাচ্ছিলে, ওটা আর কোনো কিছুই নয়, ওটা হচ্ছে সাদা তিল। এই নাড়ুর মধ্যে যদি একটু সাদা তিল দেওয়া যায় তাহলে কিন্তু এর গন্ধটা দারুণ হয়।
তো কাঁচা তিল আমরা এখানে দেব না, কাঁচা তিল দিলে সেই জিনিসটা আবার অন্যরকম হয়ে যাবে। তাই তিলটাকে একটু ভেজে নিচ্ছি। যখন তিলের কালারটা একটু চেঞ্জ হয়ে আসলো তখনই আমরা অন্য একটা জায়গায় তিলটা ঢেলে দিলাম। এরপর দিয়ে দিলাম আখের গুড়। আমরা আজকে আখের গুড় দিয়েই নাড়ুটা বানাবো।
যতটুকু আখের গুড় প্রয়োজন ততটুকুই কড়ার মধ্যে দিয়ে দিলাম। আর যাতে না কড়ার মধ্যে ধরে যায় সেই জন্য অল্প পরিমাণে জল দিয়ে দেব। এবার একটু নাড়াচাড়া করে আখের গুড়টা ভালো করে পুরো গলিয়ে নিতে হবে।
যতক্ষণ না আখের গুড়টা পুরো গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু হালকাভাবে নাড়াচাড়া করে যেতেই হবে। বেশিক্ষণ না, তিন চার মিনিটের মধ্যেই আখের গুড়টা পুরোপুরি গলে গেছে। তবে হ্যাঁ, এটা কিন্তু নাড়াচাড়া করে যেতেই হবে, নাহলে কিন্তু কড়ার সঙ্গে আটকে যেতে পারে। আর এটা দেখতেই পাচ্ছ বেশ অনেকটাই ফুটে গেছে, আর ওপর দিয়ে দেখছো ফেনা ফেনা ভাবও চলে এসেছে। এটা কতক্ষণ নাড়বো সেটা বোঝার জন্য একটু খুন্তিতে করে আখের গুড়টা নেবে, দেখবে যতক্ষণ না একটু আঠা আঠা ভাব হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা একটু ঘন করে নেবে। যখন আঠা আঠা ভাবটা চলে আসবে তখন বুঝে নেবে যে গুড়টা রেডি হয়ে গেছে। আর তখন এর মধ্যে দিয়ে দেবে কুড়ে রাখা নারকোল। নারকোলটা দিয়ে এবার কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করে যেতেই হবে। নাড়ুর টেস্টটা আরও বাড়িয়ে তোলার জন্য দিয়ে দিলাম দুটো এলাচের দানা। এলাচের বাইরের অংশটা দিলাম না, দিলে নাড়ু পাকানোর সময় একটু অসুবিধা হয়, তাই বাইরের অংশটা ফেলে ভিতরের দানাটাই দিয়ে দিলাম। এবার কিন্তু নারকেলটা একভাবে নাড়িয়ে যেতে হবে, নাহলে কিন্তু কড়ার সাথে আটকে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। যতক্ষণ পর্যন্ত দেখবে যে নারকেলটা কড়ার সঙ্গে একটু আটকে আটকে যাচ্ছে, বা তোমরা নাড়ার সময়তেই বুঝতে পারবে যে এটাকে এবার ভালোভাবে পাকিয়ে নেওয়া যাবে হাত দিয়ে, ততক্ষণ পর্যন্ত নারকেলটা ভালো করে নাড়াচাড়া করবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা চেক করে নেবে, সেই মতো তোমাদের সুবিধা অসুবিধা অনুযায়ী কমাবে আর মিডিয়াম আঁচে রাখবে। ফলে রসটা একটু শুকনো হয়ে আসলে এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা তিল। তিলটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। তারপর একদম শুকনো হয়ে আসলে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তোমরা ভিডিওতে ঠিক যেই রকমটা দেখছো ঠিক সেই রকমটা ভাবেই বাড়িতে বানিয়ে দেখবে। আর এই রকম অবস্থাতেই কিন্তু নারকেলের ছাইটা নাবিয়ে রাখবে।
নারকেলের ছাইটা একটু ঠান্ডা হয়েছে, মানে হাতে নেওয়ার মতো। তো আমি সাইডে দেখতেই পাচ্ছ একটা জায়গায় জল নিয়ে নিয়েছি। আর এবার নাড়ুটা পাকিয়ে নেওয়ার পালা। তবে এটা একটু গরম অবস্থাতে পাকিয়ে নিলে খুব ভালো হয়, নালে যদি ঠান্ডা হয়ে যায় নারকেলের ছাইটা অনেকটা শক্ত হয়ে যাবে। তাই মাকেও ডাকলাম, মা সাইডেই আছে। আমি এইরকমভাবে একটু কিছু কিছু নারকেল নিয়ে মাকে দিচ্ছি। মা এবার এই পুরো নাড়ুগুলো গোল করে নেবে।
এরকমভাবে নাড়ুটা পাকালে তাহলে কারোরই আর সেরকম গরম লাগবে না।
আমি অল্প অল্প নারকেলের ছাই তুলে দিচ্ছি আর মা সেটাকে গোল পাকিয়ে নিচ্ছে। আর আমি যদি পুরো নাড়ুটাই করি না নিয়ে, তাহলে আমার হাতে ভীষণই গরম লাগবে। যেহেতু আমি তাড়াতাড়ি করে এই নারকেলের ছাইগুলো দিচ্ছি, থালার মধ্যে অনেকটা ঠান্ডাই হয়ে যাচ্ছে, তাই মায়ের হাতেও আর গরম লাগছে না। দুজনে মিলে তাড়াতাড়ি নাড়ুটাও পাকানো হয়ে গেল আর এতে অনেকটা সময় বেঁচেও গেল। আর যে কোনো পুজোর সময়তে কিন্তু এই রকমভাবে বাড়ির সব কাকিমা, মা, বড় মা, বৌদি ভাইরা মিলে এইরকমভাবেই নাড়ুটা পাকায়। এমনকি আমার কার্তিক পুজোতেও কিন্তু সবাই মিলে এইরকমভাবেই নাড়ুটা পাকিয়েছিলাম। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু নাড়ু পাকানো অলরেডি হয়েই গেল। এই দেখো সমস্ত নাড়ুগুলো পাকানোর পরে এই রকমটা লাগছে, কি সুন্দর লাগছে বলো। আর তিনটে মালা থেকে কিন্তু এতগুলো নাড়ু হয়েছে। নাড়ুগুলোর সাইজ কিন্তু যথেষ্ট বড় বড়ই আছে। হ্যাঁ, ভিডিওতে দেখে মনে হচ্ছে ছোট, আসলে তা নয়। যাই হোক, আজকের ভিডিওটা মানে এই নাড়ুর রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। শীতকাল তো চলে এসেছে, আমি কিন্তু এবার তোমাদের সাথে নানা রকমের পিঠের রেসিপি শেয়ার করব। তো প্রথমে কোন পিঠেটা বানাবো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো আমি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের এই নাড়ুর রেসিপি কার কার পছন্দ হলো তারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। যে সকল নতুন বন্ধুরা আমার পরিবারে নতুন আসছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে এই রকম ধরনের নতুন নতুন মজার ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।